নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে অনেক অনেক সাদর আমন্ত্রণ। তো আজকে আমি আপনাদের সাথে কিছু কথাও শেয়ার করব, সঙ্গে আমি বাড়িতে সারাদিন কি করি না করি আমার ডেলি লাইফ আপনাদের সাথে শেয়ার করছি। তো সবার প্রথমে এখন বাজে বিকেল 4টে নাগাদ।
তো এখানে
এখানে সন্ধে হয় 8টার সময়, তো বিকেল থেকে অনেকটা টাইম পাওয়া যায় কাজ করার জন্য। তো আমি সবার প্রথমে এখানে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। যদিও আমি প্রথমে যে ফ্ল্যাটে থাকতাম, প্রথমে যে রেন্টাল আমার হোমটা ছিল, তো সেখানে কিন্তু ডিশওয়াশার ছিল, বাট আমি কোনো দিনই আগেও ইউজ করিনি, কারণ আমার মনে হয় ডিশওয়াশারে অতটাও হয়তো পরিষ্কার হয় না যতটা হাতে করা যায়। তো আর নতুন এই বাড়িটায় শিফট করার পর এখানে কিছু জিনিস ছিল না, তার মধ্যে ডিশওয়াশারটাও কিন্তু এখানে নেই। তাই যখন বেশি বাসনও হয় তখনও কিন্তু হাতে করেই আমি বাসনপত্রগুলো মেজে নিই। আর বিকেলের দিকে টাইমটা আমি একাই থাকি, মাঝে মাঝে আমি বাড়ির বাইরেও যাই, কখনো ঘুরতে যাই, কখনো হাঁটতে যাই। আমার বাড়ির পিছনেই একটা পার্ক আছে, তো কখনো ইচ্ছে হলে সেই পার্কেও বেড়াতে যাই। যেহেতু আজকে আমার কাজের পরিমাণটা অনেক বেশি আছে, তো তাই আজকে আর বাইরে যাওয়ার সময় সুযোগ কোনোটাই হয়নি। তো এরপর আমাকে টিফিনও বানাতে হবে। তো যাই হোক, আমি প্রথমে বাসনগুলো একটু ধুয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন এখানে বেশ ভালো পরিমাণেই বাসন আছে। আর আমি আমার মতন এটা কে কে করেন আমি জানি না, এটা আমার স্বভাব, আমি যখনই বাসন ধুই সঙ্গে বেসিনটাও একবার ধুয়ে নিই। আমার এতে করে বেসিনটা কিন্তু খুব ভালো পরিষ্কার থাকে। তো আমি প্রত্যেক দিনই কম করে 2 থেকে 3 বার কিন্তু বেসিনটা পরিষ্কার করে নিই যখনই বাসন ধুই। তো বাসনটা মোটামুটি আমার ধোয়া হয়ে গেছে। কিছু জামা কাপড়ও জমেছে কয়েকদিন ধরে। আমি সপ্তাহে একদিন ওয়াশিং মেশিন অন করি, আর একদিনে ওয়াশিং মেশিনেই মোটামুটি পুরো সপ্তাহের জামা কাপড় সব আমি পরিষ্কার করতে দিই। প্রথম যখন এখানে এসছিলাম আমি তখন ওয়াশিং মেশিন খুব একটা ব্যবহার করতে জানতাম না। হ্যাঁ, আগে অনেক কবার ব্যবহার করেছি, কিন্তু এখানকার ওয়াশিং মেশিনের সিস্টেমটা একটু আলাদা। নিচে যেই পোর্শনটা আপনারা দেখছেন এটা হচ্ছে ওয়াশিং মেশিন, এবং ওয়াশিং মেশিনের উপরের যে পোর্শনটা দেখছেন সেটা হচ্ছে ড্রায়ার। সেটা জামা কাপড় শুকানোর জন্য আমি ইউজ করি। আর আমি এই লিকুইড ডিটারজেন্টটাই কিন্তু বেশিরভাগ ব্যবহার করে থাকি ওয়াশিং মেশিনের জন্য। তো এই একটা আলাদা ছোট্ট পার্ট থাকে, এখানে আপনি লিকুইড ডিটারজেন্টও দিতে পারেন। অনেকে যারা সোয়েটার বা এরকম উলেনের জিনিসপত্র কাচাকুচি করেন তারা কিন্তু সেক্ষেত্রে ফেব্রিকও ইউজ করতে পারেন, ফেব্রিক সফটনার যেগুলো হয়। তো আমি এখানে টাইম সেট করে দিয়েছি 45 মিনিটের মধ্যে আমার জামাকাপড় মোটামুটি কাচা হয়ে যায়। আর আমি হট ওয়াটারই ব্যবহার করি। তো সেটিংসে আমি জাস্ট হট ওয়াটার আর টাইমিংটা সেট করে দিই, ওটা নিজের মতনই কিন্তু পরিষ্কার হতে থাকে। আর এখানে যেহেতু ব্যালকনি থাকে কিন্তু ছাদ বলে কোনো জিনিস এখানে নেই, তো সেই কারণে জামা কাপড় কিন্তু কেউ, আমরা যেমন ইন্ডিয়াতে জামা কাপড় ছাদে শুকাতে পারতাম, এখানে কিন্তু জামা কাপড় আমরা ছাদে শুকাতে পারি না। তো সেক্ষেত্রে আমাদের বাড়ির ভিতরেই জামা কাপড় শুকাতে হয়। তো সেই জন্য এই ড্রায়ারটা থাকে। আর আমেরিকা যেহেতু শীতপ্রধান দেশ, তাই শীতকালে কিন্তু রোদ একদমই ওঠে না। হয়তো 24 ঘন্টার মধ্যে সারাদিনে 1 ঘন্টা কি 2 ঘন্টা রোদ থাকে, তাও প্রত্যেক দিন রোদের দেখা পাওয়াও যায় না। আর যখন স্নো পড়ে তখন তো একদমই রোদের ছিটে ফোটাও দেখতে পাওয়া যায় না। তো সেই কারণে এখানে ড্রায়ার কিন্তু সব রুমেই অ্যাটাচ থাকে। যারা এখানে বাড়ি তৈরি করেন তারাও কিন্তু এই ব্যবস্থাটা করে রাখেন। তো দেখতেই পেলেন আমি বেড কাভারগুলো চেঞ্জ করে দিলাম, বেড কাভারগুলো কেচে নিলাম একবারে। 45 মিনিট হয়ে গেলে একটা সাউন্ড আসে, তো সেটা শুনে আমি বুঝতে পারি যে জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে। তো চলুন জামা কাপড়গুলো বের করে এবার সমস্ত কিছু ড্রায়ারে ভরে দেব। হ্যাঁ, এটা একটু টাইম সাপেক্ষ, কিন্তু হাতে কাচার থেকে তো অনেকটাই ভালো, পরিশ্রমটা অনেকটা কম হয়। এখানে নিচে একটা কন্টেনার থাকে, এটা আসলে জামাগুলো যখন ড্রাই হয় যে সুতো বা তুলোগুলো ওঠে জামা কাপড় থেকে, সেটা কিন্তু ওখানে জমা হয়। আর যতবারই আমি জামা কাপড় শুকাতে দিই ততবারই এটা আমাকে চেঞ্জ করে দিতে হয়, পরিষ্কার করে দিতে হয়। তো চলুন জামা কাপড়গুলো নিজের মতন গরম হোক, ততক্ষণ আমি টিফিনটা বানিয়ে নিই। এই গোটা মুসুরির ডাল সিদ্ধটা আগের দিন ছিল, তো চলুন এটাতে ছক লাগাবো। এখানে আমি পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো সমস্ত কিছু দিয়ে দিয়েছি। এরপর ডালটাকে বেশ ভালো করে অল্প একটু জল দিয়ে বেশ ভালো করে একটা তরকারির মতন এখানে বানিয়ে দিয়েছি। রুটি দিয়ে খেতে কিন্তু এটা আমার খুব ভালো লাগে। এতে কিন্তু মুগ ডাল আর মুসুর ডাল দুটোই দেওয়া আছে, গোটা মুসুর আর গোটা মুগ, আর তার সাথে একটু আলু দেওয়া আছে। তো চলুন আমার টিফিন তো এখানে পুরোপুরি রেডি, এবার আমি টিফিনটা খেয়ে নিই। আজকে ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আমার পেজে নতুন হলে পেজটাকে কিন্তু অবশ্যই ফলো করতে হবে, আর আমার ইউটিউব চ্যানেলেও আমাকে ফলো করতে পারেন পিভিস কিচেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।